হঠাৎই বিকট শব্দে কেঁপে উঠল খানাকুলের গনেশপুর বাসস্ট্যান্ড। শব্দ শুনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সন্ধ্যা 7টা নাগাদ বিকট শব্দে কেঁপে ওঠে খানাকুলের গনেশপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা। পার্শ্ববর্তী এলাকার মানুষজন মনে করেন কোনো রাজনৈতিক দলের ঝামেলা চলছে, হয়তো বোমা বিস্ফোরণ হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, সন্ধ্যা 7টা নাগাদ একটি 12 চাকার লরি ওভারলোড মাল নিয়ে গণেশপুর বাসস্ট্যান্ডে প্রবেশ করে এবং গণেশপুর বাসস্ট্যান্ডে গাড়ি ঘোরাতে গিয়ে একটি চাকা বাস্ট করে বিকট শব্দে তৎক্ষণাৎ কেঁপে ওঠে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা। যদিও ভোটের রেজাল্ট আউট হয়েছে কিছুদিন আগেই, তাই আশেপাশের মানুষজন মনে করেন যে হয়তো বোমা বিস্ফোরণ হয়েছে। কিছুক্ষণ পর বিষয়টি জানাজানি হতেই প্রায় 150 থেকে 200 জন ব্যক্তি এসে লরিটিকে ঘিরে ধরে এবং বচসা সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী এক দোকানদার বলেন, লরিটির চাকা বাস্ট করার সাথে সাথেই চারিপাশে ধুলোয় ভর্তি হয়ে যায় এবং তার কিছু দূরে কিছু ব্যক্তি চা খাচ্ছিলেন। তারা লরির চাকা বাস্টের বিকট শব্দের পর কানে কিছু শুনতে পাচ্ছিলেন না। তবে লরির চাকার পাশে যদি কোনো ব্যক্তি থাকতো তাহলে হয়তো আজ বড়সড় দুর্ঘটনা ঘটে যেত। স্থানীয় বাসিন্দা ও স্থানীয় দোকানদার বলেন, গাড়িটি ওভারলোডের জন্যই চাকা বাস্ট করেছে এবং চাকার অবস্থাও খুব খারাপ। যেখানে জেলা পরিষদ থেকে চক্রপুর এলাকায় একটি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে চক্রপুর টু গণেশপুর রাস্তায় 10 টনের বেশি মাল নিয়ে গাড়ি ঢোকা নিষিদ্ধ, তাহলে এই লরিটি 35 টন মাল নিয়ে কি করে গণেশপুরে এলো? প্রায় সময়ই ওভারলোড গাড়ি গণেশপুর এলাকায় আসছে এবং ওই ওভারলোড গাড়ি আসার জন্য এই রাস্তা দ্রুত খারাপ হয়ে যায়। প্রশাসনের কেন এইদিকে নজর নেই? প্রশাসন যদি না ব্যবস্থা নেয় তাহলে আমরাই ব্যবস্থা নেব। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
মিনিট 10-15 আগে একটি লরি আসে। লরিটা হচ্ছে 18 চাকা লরি আসে, এখানে এসে ব্রেক করেছে, সঙ্গে সঙ্গে একটা টায়ার উড়ে গেছে। টায়ার উড়ে যেতেই সঙ্গে সঙ্গে বহু লোক ছুটাছুটি আরম্ভ করেছে। এমনি রাজনৈতিক একটু উত্তাপ আছে, মনে করেছে পেটও পড়েছে, চারদিকে লোক ছুটাছুটি করেছে। এখানে কিছু লোক বসেছিল, দাঁড়িয়েছিল, তাদের সব কানে তালা পড়ে গেছে। লরিটার একটা টায়ারও বিড নেই। ওই লরিটা প্রশাসন কি করে অর্ডার দিয়েছে যে এই রাস্তায় 35 টন মাল আনার? একে এই বহুদিন অপেক্ষার পর এই রাস্তাটা নতুন পিচ হয়েছে। পিচ হতে এই 18 টন, 20 টন, 50 টন, 60 টন যদি মাল আসে, রাস্তাটা থাকবে?
এখানে তো আমরা বোর্ডে উল্লেখ করা আছে যে 10 টনের বেশি মাল।
তো চক্করপুরে একটা বোর্ড দিয়ে আছে যে 10 টনের বেশি এই রোডে মাল যাতায়াত বন্ধ থাকবে। তাতে করে এত টন লরি তোমার 18 চাকা 20 চাকা আসে কি করে? কার অনুমতিতে আসছে? কেন আসছে?
আচ্ছা, এই যে মানে যদি ওই চাকার সামনাসামনি কোনো ব্যক্তি পড়তো তাহলে কি দুর্ঘটনা ঘটতো বড় রকম?
এখানে বিরাট দুর্ঘটনা ঘটছে। এখানে বাস স্ট্যান্ড তো সব সময় অনেক লোক যাতায়াত করে, অনেক লোকের যাতায়াত এখানে, এখানে অপেক্ষা করে বাসে ওঠার জন্য, বাসে নামার জন্য তাড়াতাড়ি করে, ঠিক আছে। সেই জন্য যে লরিটা এসেছে না, আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, লরিটার চাকাতে একটা বিড নেই। আরও যে চাকাগুলো আছে, যেটা বাস্ট হয়েইছে, আরও যে চাকাগুলো আছে তার একটা চাকাতেও বিড নেই। আপনি দেখুন, চলুন।
আচ্ছা, তো যদি কেউ ওই চাকার সামনে যদি কেউ পড়ে যেত কি হতো তাহলে?
চাকার সামনে তো ছিল, বিরাট জোরে আওয়াজ হয়েছে। আমি আপনাকে বলছি, একটা রাজনৈতিক এমনি উত্তেজনা প্রবণ এলাকা, কিন্তু বহু লোক ছুটাছুটি, জানে এখানে বম পড়ছে, বহু লোক ছুটাছুটি করছে, বহু লোক।
একদম
আর আপনি বাস স্ট্যান্ড তো বুঝতেই পারছেন কত লোক সবসময় থাকে, আর সামনে বাস স্ট্যান্ডে তো অনেক লোক দাঁড়িয়েছিল, তারা তো বিরাট কানে তালা পড়েছে তাদের।
একদম। এই নিয়ে প্রশাসনের কাছে কি দাবি জানাবেন?
আমার প্রশাসনকে কাকে কি বলবো বলুন? একটা তো বোর্ড সেখানে দিয়ে আছে 10 টনের বেশি এখানে মাল ঢোকা যাবে না।
হুম
কি করে প্রশাসন ছাড়ছে? 35 টন, 40 টন, 60 টন পর্যন্ত এই রোডে মাল ঢোকে।
হুম হুম
এই রাস্তাটা নতুন হয়েছে, জেলা পরিষদ থেকে করেছে। বহু লোক কমেন্ট করতো যে রাস্তাটা হয় না কেন, হয় না কেন।
হুম হুম
রাস্তা যদিও হয়েছে, তাহলে এইরকম এত টন মাল ঢুকলে তো রাস্তাটা খারাপ হবেই।
হুম।
রাস্তাটা তো 10 টনের রাস্তা, জেলা পরিষদ থেকে সেখানে বোর্ড দেওয়া আছে, চক্করপুরে বড় করে বোর্ড দেওয়া আছে যে 10 টনের বেশি এই রোডে মাল ঢোকা যাবে না। তার থেকে 60 টন মাল এসেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে গণেশপুর বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম অচিন্ত পান, আমার গণেশপুরই বাড়ি।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ সেন্টার, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
রাস্তাটা বন্ধ করেছে, এই ওভারলোড মাল এলে রাস্তাটা থাকবে? আর বলবে, কমেন্ট করবে, বলবে রাস্তা খারাপ করেছে। হ্যাঁ, এইখানে তো আরো 8-10 জন বসেছিল।
আর
লাগিয়ে তবে আগাবে।
সেটাও না উড়ে যায় না তো তার পরেরটা আছে। এটা 6 টাকা হলে তার পরেরটা
প্লেন টায়ার চাপ পড়লেই উড়বে, কোনো কথা নেই।
না না, এমনি ঠিক নেই মালটা, এত লোড আছে।
তাহলে আর বলছি কি, প্লেন টায়ার চাপ পড়লেই উড়বে।
কি বলতে এখন যে ওভারলোডে মাল এসছে, 12 চাকা, 14 চাকা, 10 চাকা, এত মাল আসছে। এই নতুন পিচ হয়েছে, পিচগুলো এখনই ফাট ধরে যাচ্ছে। এই রাস্তা বেশি দিন টিকবে না, তাই এই ওভারলোডটাকে বন্ধ করতে হবে। 8 টনের বেশি মাল এই রাস্তায় ঢোকানো যাবে না।
কত টন গাড়ি এসেছিল এটা?
এটা তো বোধহয় 35টা 40 টন মাল ছিল।
35 টন। আচ্ছা, আর কি ঘটনাটা কি ঘটলো মূলত?
এই তো এখন তো অনেক লোকই তো মারা যেত।
এত হইচই পড়ে গেল কেন?
একটা টায়ার বাস্ট হলো, সেই টায়ার মানে বিকট আওয়াজ, ওই টায়ারটা সামনাসামনি যারা ছিল তারা তো কানে কিছু শুনতেই পায় না।
আচ্ছা আচ্ছা
তাদেরকে এই কানের ডাক্তার দেখাবার জন্যে ব্যবস্থা করা হচ্ছে, ওরা কানের ডাক্তার দেখাতে যাচ্ছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা গণেশপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনাটা?
এই সবে 15 মিনিট আগে। যদি সামনাসামনি চাকার সামনাসামনি যদি কেউ থাকতো, ওরা মনে হচ্ছে সঙ্গে সঙ্গেই ডেড হয়ে যেত। মানে এত পাথর টঞ্চি এত মানে ছিটকাচ্ছে ওখান থেকে বাস্ট হওয়ার সাথে সাথে। তো প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, প্রশাসন যাতে এই অবিলম্বে এইটার ব্যবস্থা নেয়। কেন প্রশাসনের উপরে কেউ নয়, আর প্রশাসন যদি এটার ব্যবস্থা না নিতে পারে তাহলে পাবলিক এই ব্যবস্থা নেবে। 8 টন থেকে 10 টনের বেশি এই রাস্তায় মাল ঢোকানো যাবে না।
আপনার নাম?
আমার নাম বিপ্লব লাউরি, গণেশপুর বাস স্ট্যান্ড।
এই জায়গাটার নাম?